নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য ভাইরাল একটা কোয়েশ্চেন, কত পাওয়া লাগবে চান্স পাওয়ার জন্য অন্তত এই দুই হাজার পঁচিশের এই সিচুয়েশনে এসে, মানে নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের ক্ষেত্রে সবকিছু আজকে ক্লিয়ার করে বলে দিব। আর যারা চাচ্ছ তারা কিন্তু আমাদের লাস্ট যে স্পেশাল ব্যাচটা চলতেছে এখানে ভর্তি হয়ে যেতে পারো, সম্পূর্ণ প্রিপারেশন হয়ে যাবে। ওইটার এই দেড় মিনিটের একটা বিজ্ঞাপন দেখবো, এরপর আমরা মেইন ভিডিওতে সুইচ করবো।
বলে রাখা ভালো, এই বইটি বাজারের সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা, দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি তিন হাজার, বিএসসিতে পঁয়ত্রিশশো এবং মিডওয়াইফারিতে তিন হাজার টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এরপরে আসো আমাদের আলোচনার ব্যাপারটা। দেখো, অনেকে বলে যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, অনেকে বলে সিক্সটি ফাইভ, ভাই পার্সেন্ট, কিন্তু পার্সেন্ট বিষয়টা বোঝো, আমি তোমাকে একটু বুঝিয়ে বলি। আচ্ছা, কিভাবে মার্ক হিসাব করতে হয় সেটা আগে বলি তোমাদেরকে। শোনো, তোমাদের যে এসএসসি আছে না, সেই এসএসসির মার্কের সাথে পাঁচ গুণ করতে হবে, আবার এইচএসসি যে মার্ক আছে না ওইটার সাথে পাঁচ গুণ করতে হবে। তো ধরে নাও তোমার এসএসসি তে ফাইভ আছে, এইচএসসি তেও ফাইভ আছে, তাহলে পাঁচ পাঁচটা পঁচিশ, পাঁচ পাঁচটা পঁচিশ হইলো না? এখন এই দুইটাকে যোগ করো, তাহলে কত হইলো? পঞ্চাশ হইলো। এই পঞ্চাশকে তোমাদেরকে একশো একুশ থেকে বিয়োগ করতে হবে। কত থেকে? একশো একুশ থেকে। তো একশো একুশ থেকে বিয়োগ করো, তাহলে একশো একুশ থেকে বিয়োগ করলে যা আসতেছে, এখানে মনে হয় আমি যদি ভুল না করে থাকি মোটামুটি সেভেন্টি ওয়ান আসতেছে, তাই না? সেভেন্টি ওয়ান আসতেছে। তো এইটাই পাওয়া লাগবে তোমাকে চান্স পাওয়ার জন্য। এখন এখানে আর আরেকটা কথা আছে, এটা কি সেভেন্টি ওয়ান ঠিক আছে? আহ এক সাত পাঁচ বারো, হ্যাঁ ঠিক আছে। দেখো সেভেন্টি ওয়ান বলতে কি, ওর তো দুইটাতে জিপিএ ফাইভ ছিল, তাই না? তোমার তো দুইটাতে জিপিএ ফাইভ নাই হয়তোবা। তো এটাকে বলা হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট। এখন তুমি তোমার যদি থ্রি পয়েন্ট হয়ে থাকে তাহলে থ্রি ধরো, থ্রি ধরো, থ্রি ধরলে কত আসে? তিন পাঁচটা পনেরো, এখানে তিন পাঁচটা পনেরো, তাহলে তোমার জিপিএ মার্ক কত হলো? মোট মার্ক পনেরো, পনেরো যোগ করলে তিরিশ হলো না? এখন এই তিরিশকে তুমি একশো একুশ থেকে বিয়োগ করো, মানে যাই আসুক না কেন এটাকে একশো একুশ থেকে বিয়োগ করবা। এখন কথা হলো যে একশো একুশ থেকে কেন বিয়োগ করবো?
শোনো, একশো একুশ থেকে বিয়োগ করতে হয় কারণ সেভেন্টি ওয়ান এটা সেফ জোন। সেভেন্টি ওয়ান যে মার্ক পাওয়া লাগে এটা সেফ জোন। এখন তোমার সত্তর মার্কেও চান্স হয়, তুমি শুনলে অবাক হবা, সাতষট্টি পঁয়ষট্টি মার্কেও চান্স হয়, কিন্তু সেটা ক্ষেত্র বিশেষে কোয়েশ্চেন হার্ড হওয়া বা হচ্ছে ইজি হওয়া এটার উপরে ডিপেন্ড করো। তুমি এটার উপরে কেন ডিপেন্ড করবা? তুমি যদি পঁয়ষট্টি টার্গেট করো তাহলে তুমি বাষট্টি পাবা, তুমি যদি সেভেন্টি ওয়ান টার্গেট করো তাহলে তুমি তিন মার্ক কমায় সাতষট্টি বা আটষট্টি পাবা। আমি কি কথা বুঝাইতে পারছি? মাথার মধ্যে এটা ঢুকাই নিতে হবে। সেভেন্টি ওয়ান পার্সেন্ট মার্কেটে হইতেছে সেফ জোন, তাতে করে কোয়েশ্চেন হার্ড হোক, পরীক্ষার্থীর সংখ্যা বাড়ুক, যাই হয়ে যাক না কেন, কোনো কিছু ম্যাটার করে না। এটাকে বলা হয় সেভেন্টি ওয়ান পার্সেন্ট, not একাত্তর। একাত্তর তো এই জিপিএ ফাইভ ওয়ালা স্টুডেন্টের জন্য, কিন্তু তুমি যে তিন পাইছো তোমার তো আসলে তিরিশ, তাহলে একশো একুশ থেকে তিরিশ বিয়োগ করো, যা আসবে, এই যে দেখো একাত্তর আসছে না, এই পরিমাণ মার্কস তোমাকে একশো মার্কের যে পরীক্ষা হবে সেই একশো মার্কের পরীক্ষায় উঠাতে হবে। মানে এই জিপিএ ফাইভ ওয়ালা স্টুডেন্টের এই একশো মার্কের পরীক্ষা দিয়ে একাত্তর উঠাতে হবে। এখন তুমি হিসাব করো তোমার তো তিরিশ আসছে, তো একশো একুশ থেকে এই তিরিশকে বিয়োগ করো, যা আসবে ধরে নিলাম এক্স আসবে, এই এক্স পরিমাণ মার্ক উঠাইতে হবে একশো মার্কের এক্সাম দিয়ে, that's it. আমি কি কথা বুঝাইতে পারছি? এটা একদম ইউনিভার্সাল, সব ক্ষেত্রে সত্য। কোশ্চেন ইজি হইলে হয়তো বা কাটমার্ক বাড়া কমা ইত্যাদি ইত্যাদি এগুলো থাকতে পারে, কিন্তু অলওয়েজ সেভেন্টি ওয়ান হইতেছে সেফ জোন। আশা করি তোমাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পারছি। ধন্যবাদ।